সে সময় তিনি প্রধানমন্ত্রী। ২১ বছরের বেশি সময় ধরে ক্ষমতা থাকার পর নিজেকে দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতা বলে দাবি করেছিলেন। কয়েক মাস আগেও বলেছিলেন, শেখ হাসিনা দেশ ছেড়ে পালায় না, পালাতে জানে না। কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। দেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেন শেখ হাসিনা। নিজের দলের শীর্ষ নেতাদেরও এ বিষয়ে কিছুই জানাননি। গত ২২ জুলাই নিজ কার্যালয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে হাসিনা বলেন, দেশকে আমরা যখন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছি, তখন দফায় দফায় হামলার ঘটনা ঘটছে। আন্দোলনের মধ্যে গুজব ছড়াচ্ছে শেখ হাসিনা পালিয়ে গেছে। কিন্তু বলে দিতে চাই, শেখ হাসিনা পালায়নি, পালাতে পারে না। চীন সফর শেষে গত ১৪ আগস্ট সংবাদ সম্মেলনে শেখ হাসিনা বলেছিলেন, অনেকেই বলছেন প্রধানমন্ত্রী পালিয়েছে, শেখ হাসিনা পালায় না। গত ১ আগস্ট মঙ্গলবার রাজধানী কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কৃষক লীগ আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে না যাওয়ার জন্য অঙ্গীকার করেন। এর আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক অনুষ্ঠানে শেখ হাসিনাকে পদত্যাগের আহ্বান জানিয়ে বলেন, তীব্র গণজোয়ার শুরু হয়েছে, আওয়ামী লীগ সরকার পালানোর পথ খুঁজে পাবে না। তার এই বক্তব্যের জবাবে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, শেখ হাসিনা বা আওয়ামী লীগ কখনোই পালায় না, পালিয়ে যায়নি কখনো। তবে সেই বক্তব্য এবং সেই আত্মবিশ্বাস মিথ্যা প্রমাণিত হওয়ায় আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা হতবাক ও বিস্মিত। গত ২০ আগস্ট দেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সংশ্লিষ্টদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গণহত্যাকারী হাসিনা সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নিয়েছে, সংবাদপত্রের স্বাধীনতা হরণকারী হাসিনা পালিয়েছে, জনগণের প্রত্যাশায় আপনাদের যার যার সংবাদপত্রে নির্ভয়ে এই শব্দটি লিখবেন, হাসিনা পালিয়েছে। হাসিনা পালিয়েছে শব্দটির পরিবর্তে কোনো গণমাধ্যম যদি ভিন্ন শব্দ প্রয়োগের অপকৌশল বেছে নেয়, সেটি জনগণের কাছে আপনাদের বিবেকের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করবে। শেখ হাসিনার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার প্রধান উপদেষ্টা কেরানীগঞ্জের চারবারের আমান বলেন, শেখ হাসিনা পালায় না, ভেগে যায়। তিনি বলেন, শেখ হাসিনার স্বৈরাচারী সরকার উন্নয়নের নামে লুটপাট আর জুলুম চালিয়েছে। আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দেন, যাকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন। দুদিন আগেও পালাবেন না বলে ঘোষণা দিয়ে তিনি এখন ভেগে গেছেন। গত ২৪ ডিসেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, শেখ হাসিনা নাকি পালায় না, তাহলে তিনি দাওয়াত খেতে গেছেন। এর আগে গত ১৪ নভেম্বর বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশচন্দ্র রায় বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে পালায়, কিন্তু দেশনেত্রী শেখ হাসিনা কখনো পালায় না। শেখ হাসিনা দম্ভ করে বিভিন্ন রাজনৈতিক সভা সমাবেশে বলেছিলেন, শেখ মুজিবুরের কন্যা শেখ হাসিনা কখনোই দেশ থেকে পালায় না। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ছাত্র জনতার আন্দোলনের মুখে তিনি তার দলবল, এমপি, মন্ত্রী সবাইকে ফেলে নিজেই দেশ থেকে পালিয়ে গেছেন। এদিকে গণহত্যা সহ মানবতা বিরোধী অভিযোগে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে বিচারের মুখোমুখি করতে চান অন্তর্বর্তীকালীন সরকার। তবে হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়টি ভারতের বিবেচনার উপর নির্ভর করছে। প্রত্যর্পণ চুক্তি থাকা সত্ত্বেও নয়াদিল্লি চাইলে ঢাকার অনুরোধ প্রত্যাখ্যান করতে পারেন। চুক্তির মধ্যে প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যানের সুযোগ রয়েছে। তাই শেখ হাসিনা ঢাকায় ফেরত পাঠানো হবে কিনা তা নিশ্চিত নয়। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার গভীর বিশ্লেষণমূলক অনুষ্ঠান ইনসাইড স্টোরিতে এই বিষয়টি উঠে এসেছে। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।